হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো। তো আজ মলমাসের বিষয়ে কিছু আলোচনা করব, কেন একে মলমাস বা অধিক মাস বলা হয়ে থাকে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। এই বছর যে মলমাস পড়েছে তা হলো পনেরোই ডিসেম্বর। এই দিনে সূর্য ধনু রাশিতে প্রবেশ করবে। মলমাসে যে তুলসী পুজো, সূর্য পুজো এবং ভগবান বিষ্ণুর পুজো করা হয়ে থাকে। হিন্দু ধর্মে যে তুলসী পুজোর বিশেষ গুরুত্বপূর্ণ রয়েছে। তুলসী মাতার পুজোর ফলে পরিবারে আসা সমস্ত বাধা ঝামেলা ধীরে ধীরে দূর হতে থাকে এবং মলমাসে নেতিবাচক শক্তি বিশেষ করে সক্রিয় থাকে। যে কোনো ধরনের এই নেতিবাচক শক্তিকে দূর করার জন্য তুলসী পুজো করার বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসে তুলসীতে জলদান এবং সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে, তাতে সমস্ত দোষ এবং বাধা থেকে মুক্তি পাওয়া যায়। তুলসী পুজোর প্রভাবে যে গ্রহের অশুভ প্রভাব রয়েছে তার জন্য তা কমতে থাকে এবং ধীরে ধীরে জীবনে সুখ শান্তি আসে। এছাড়াও এই মলমাসে তুলসী তোলা নিষিদ্ধ। খরমাসের পৌরাণিক কাহিনী অনুসারে যেটা বলা হয়েছে শাস্ত্রে, সেটা হলো যখন ভগবান সূর্য তার রথের গতি কমিয়ে দিয়েছিল, সেই থেকে এই মাসকে মলমাস বা অধিক মাস বলা হয়ে থাকে। তার এই রথকে গাধা দ্বারা টেনে নেওয়া হয়েছিল, যার কারণে এই মাসটিকে খরমাস বলা হয়। মলমাসের মধ্যে বিবাহ, গৃহপ্রবেশের মতো কোনো শুভ কাজ করা যাবে না। বাগদান, পুত্রবধূর বিদায় এবং এরকম কোনো শুভ কাজ করা যাবে না। এই মাসে অবশ্যই তামসিক খাবার নিষিদ্ধ। এছাড়াও গুরু পুজো করতে পারেন, গরুকে সেবা করতে পারেন, ব্রাহ্মণ সেবা করতে পারেন, বিষ্ণু সহস্রনাম, গীতা পাঠ, এই সমস্ত ধর্মগ্রন্থ পাঠ করতে পারেন। মল মাসে গরিবদের অবশ্যই দান করা উচিত এবং আপনার যে প্রিয় দেবতা তাকেও পুজো করা উচিত। মানসিক শান্তির জন্য এই মাসে প্রচুর ধ্যান, জপ এইসব করতে পারেন। এই মাসে সূর্য পূজার গুরুত্ব অনেকটাই বেশি। তো মল মাসে কেন বিয়ে হয় না? একটি ধর্মীয় বিশ্বাস আছে যে এই মলমাসের সময় সূর্য দেবতা বৃহস্পতি রাশিতে প্রবেশ করে, তার গুরুর সেবায় নিজে মনোনিবেশ থাকেন, যার ফলে জাগতিক কাজের উপর প্রভাব পড়ে। তাই এই কম প্রভাবের জন্য মলমাসের সময় শুভ কাজ করা একটা সফল হয় না। তাই এই মলমাসে কোনো শুভ কাজ করা ঠিক না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি।